হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম বৃষ্টির দিনে তোমাদের জন্য আজ আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো ৭ই আষাঢ় আজ মোদক মাইকের 3টে 30-এরই ডেলিভারি হবে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কেমন বৃষ্টি। তো বৃষ্টির জন্য গাড়িগুলো লোড দেওয়া হচ্ছে না, দেখতেই পাচ্ছ সব মেশিনপত্র বাইরে বের করা। তো চলো দেখতে থাকো, এখানে একটা গাড়ি লোড করা হচ্ছে। তো নীল 30-এর গাড়িটা লোড করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই নীল 30টা যাচ্ছে সোদপুর দোগাছি। তো 3টে 30-এরই ডেলিভারি হবে আজ ৭ই আষাঢ়। তো এখন সব রানিং ফিল্ড চলছে, তোমাদের বলেইছিলাম। তো চলো দেখতে থাকো গাড়িগুলো লোডিংয়ের ভিডিও। তো নিউ 30টা বেরিয়ে গেছে, ওটার ভিডিওটা করা হয়নি বৃষ্টির কারণে, ভিডিও সব করতে পারিনি। তো চলো দেখতে থাকো, দুটো 30 বেরোচ্ছে, তো নীল 30টা টাইগার 30টা বেরোচ্ছে, নিউ 30টা আগেই বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছ টাইগার 30টা এখনও গোডাউনেই আছে। দোগাছির পার্টির ছেলেরা। তো দেখতে থাকো তোমরা, গাড়িগুলো লোড করা হবে। তো দোগাছি সোদপুরের গাড়িটা আগে লোড করা হচ্ছে। তো এরা এসেছিলো অনেক সকালেই, তো বৃষ্টির কারণে গাড়িটা লোড করা হচ্ছিল না। তো এখন দেখতেই পাচ্ছ বক্স মেশিন তোলা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, সোদপুরের গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো এখানে 3টে 30 আছে, সব স্ট্যান্ড বাই, Modak Mike, Sursangit ও অমিত মাইক। 3টে 30 আছে এখানে। ও টাইগার 30টা যাবে মুলটি। তো দেখতেই পাচ্ছ টাইগার 30টাও প্রায় লোড করা হয়ে গেছে, বক্স মেশিন সব তোলা হয়ে গেছে। আর নিউ 30টা গেছে সমসপুর। তো তিনটে সেটেরই স্ট্যান্ড বাই কম্পিটিশান আছে। তো তোমাদের জন্য বাজার ভিডিও নিয়ে আসবো, তো দেখতে থাকো তোমরা গাড়ি লোডিংয়ের ভিডিও। তো দেখতেই পাচ্ছ মুলটির গাড়িটাও লোড করা কমপ্লিট। তো সোদপুরের গাড়িটা বেরিয়ে গেল, মুলটির গাড়িটাও এখনই বেরোবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মুলটির গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখাচ্ছি নিউ 30-এর ভিডিও। তো এখানে দেখতেই পাচ্ছ সমসপুরে নিউ 30 এসছে। তো ডেলিভারির ভিডিওটা দেখাতে পারিনি। তো এখানে মাল লাগানো ফুল কমপ্লিট।
তো বাজার ভিডিও নিয়ে আসবো। দেখতেই পাচ্ছ সামনে অমিত মাইক। তো দুটো সেটেরই স্ট্যান্ড বাই কম্পিটিশান। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর বাজার ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো দেখতেই পাচ্ছ নিউ 30 ফুল ফিটিং। তো সাউন্ড চেক করা হবে। তো বাজার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো দেখা হবে চলো নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।